আজকের ভিডিওতে আমরা ডায়াবেটিস নিয়ন্ত্রণের তিনটি সহজ এবং কার্যকরী উপায় শিখব। Insulin resistance, pre diabetes, type two diabetes এসব বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা করব এবং আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে আছে কিনা তা নিশ্চিত করতে কি কি পরীক্ষা করবেন সেগুলো জানব। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমি আবু সালেহ আম্বিয়া, কাজ করছি ইংল্যান্ডের ন্যাশনাল হেলথ সার্ভিসে ক্লিনিক্যাল ফিজিওথেরাপিস্ট হিসাবে। এই ভিডিওতে তথ্যগুলো সরবরাহ করা হয়েছে ইংল্যান্ডের National Health Service, N H S, Diabetes U K, American Diabetes Association, বিশ্ব স্বাস্থ্য সংস্থা সহ আরও অনেক গবেষণাপত্রের প্রতিবেদন থেকে। ভিডিওটি ভালো লাগলে এখানে একটি লাইক দিন এবং আপনার প্রিয়জনের সাথে শেয়ার করে নিন। এখনও করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। চলুন আমরা ডায়াবেটিস নিয়ে আলোচনা করি। ডায়াবেটিস একটি বিশ্বব্যাপী মহামারী। আমরা জানি অনিয়ন্ত্রিত diabetes heart attack, stroke, kidney সমস্যা সহ আরও অনেক জটিল রোগের সৃষ্টি করে। ডায়াবেটিস রোগীদের পঁচানব্বই শতাংশেরও বেশি টাইপ টু ডায়াবেটিসে ভুগেন। টাইপ টু ডায়াবেটিস হলে আপনার শরীর পর্যাপ্ত ইনসুলিন তৈরি করে না অথবা আপনার শরীর ইনসুলিন প্রতিরোধী হয়ে ওঠে, অর্থাৎ শরীর ইনসুলিনকে কার্যকরভাবে ব্যবহার করতে পারে না, যাকে আমরা ইনসুলিন রেজিস্ট্যান্স বলি। ইনসুলিন হলো অতি প্রয়োজনীয় একটি হরমোন যা আপনার অগ্নাশয় নামক গ্রন্থিতে তৈরি হয়। এই ইনসুলিনের কাজ হলো রক্ত প্রবাহের অতিরিক্ত চিনি বা গ্লুকোজকে কোষে স্থানান্তর করা। আর ডায়াবেটিস হলে যেহেতু গ্লুকোজ সরানোর জন্য পর্যাপ্ত ইনসুলিন থাকে না অথবা উৎপাদিত ইনসুলিন সঠিকভাবে কাজ করে না, তাই রক্তে গ্লুকোজের মাত্রা বেড়ে যায় এবং ধীরে ধীরে আমাদের রক্তনালীগুলো ব্লক হয়ে যায়। এতে করে হার্টের সমস্যা হচ্ছে, স্ট্রোক হতে পারে, কিডনি নষ্ট হয়ে যেতে পারে, চোখে রক্তনালী ব্লক হয়ে চোখ অন্ধ হয়ে যেতে পারে, পায়ের রক্তনালী ব্লক হলে পা হারাতে হতে পারে। সুতরাং শুরুতেই ডায়াবেটিস প্রতিরোধ এবং নিরাময় করা অত্যন্ত জরুরি এবং এর জন্য আপনার সদিচ্ছাই যথেষ্ট। টাইপ টু ডায়াবেটিসের প্রধান কারণ হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্স। এখন ইনসুলিন রেজিস্ট্যান্স নিয়ে কথা বলার আগে গ্লুকোজ কি তা জানা দরকার। সহজ কথায় গ্লুকোজ হলো আপনার শরীরের শক্তির উৎস। এটি আপনার শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ জ্বালানি। এখন গ্লুকোজ কোত্থেকে আসে? আপনি যখন সিম্পল কার্বোহাইড্রেট যেমন ভাত, রুটি, পাস্তা, চিনি, মিষ্টি এগুলো খান, এগুলো পাকস্থলীতে গিয়ে গ্লুকোজে রূপান্তরিত হয়ে আপনার রক্তে প্রবেশ করে। এখন আপনি যদি প্রচুর পরিমাণে এইসব সিম্পল কার্বোহাইড্রেট খান, তাহলে আপনার শরীরে গ্লুকোজের দ্রুত ডেলিভারি হবে। এটিকে বলা হয় গ্লুকোজ স্পাইক। এই গ্লুকোজ স্পাইক হলো একটি বড় সমস্যা এবং আপনার শরীর জানে এটি তার জন্য ভালো নয়। তখন আপনার শরীর কি করে? শরীর তখন অগ্নাশয়কে কল করে বলে, ভাই আমার জন্য কিছু ইনসুলিন পাঠান যাতে গ্লুকোজ স্পাইক কমাতে পারি। তখন ইনসুলিন এসে সমস্ত অতিরিক্ত গ্লুকোজকে কোষে নিয়ে যায়। তাহলে দেখা যাচ্ছে যে রক্তে অতিরিক্ত গ্লুকোজের রেসপন্সেই শরীরে প্রচুর ইনসুলিন আসে। এভাবে যখন ক্রমাগত আপনার শরীরে প্রচুর ইনসুলিন আসতে থাকে, তখন আপনার শরীর ধীরে ধীরে ইনসুলিন রেজিস্ট্যান্স হয়ে ওঠে এবং ইনসুলিন আগের মতো গ্লুকোজকে কোষে ঢোকাতে পারে না। এটাই হলো ইনসুলিন রেজিস্ট্যান্স। আপনি কিভাবে জীবনযাপন করছেন, কি খাচ্ছেন, কতটা খাচ্ছেন, কতটা পরিশ্রম করছেন, এসবের উপর নির্ভর করে আপনি কতটা কম বা বেশি ইনসুলিন রেজিস্ট্যান্স। আর আপনার শরীরের কোষগুলো ইনসুলিন রেজিস্ট্যান্স না হয়ে যতটা ইনসুলিন সেন্সিটিভ হবে ততই আপনার জন্য ডায়াবেটিস মোকাবেলা করা সহজ হবে। আপনার রক্তে সুগারের পরিমাণ নিয়ন্ত্রণে আছে কিনা অথবা আপনি প্রি ডায়াবেটিক বা ডায়াবেটিক কিনা বোঝার উপায় কি? আপনার রক্তে সুগারের মাত্রা খালি পেটে চার থেকে ছয় মিলিমোল পার লিটারের মধ্যে হলে এটি স্বাভাবিক এবং সুগারের মাত্রা ছয় দশমিক এক থেকে ছয় দশমিক নয় মিলিমোল পার লিটারের মধ্যে হলে প্রি ডায়াবেটিস এবং এটি যদি সাত বা সাতের উপরে হয় তাহলে এটিকে ডায়াবেটিস ধরা হয়। আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে আছে কিনা তা মনিটর করতে বিশ্ব স্বাস্থ্য সংস্থা একটি ল্যাব টেস্টের পরামর্শ দেয়। তার নাম হলো haemoglobin A one C test বা H B A one C test. এই টেস্ট আপনার রক্তের তিন মাসের গড় গ্লুকোজের পরিমাপ করে। আপনার রক্তের H B A one C যত বেশি হবে আপনার ডায়াবেটিসও তত বেশি খারাপ হবে। সর্বোত্তম H B A one C হলো পাঁচ দশমিক পাঁচ বা তার কম। H B A one C পাঁচ দশমিক সাত থেকে ছয় দশমিক চারের মধ্যে হলে প্রি ডায়াবেটিক এবং ছয় দশমিক পাঁচ বা তার উপরে হলে ডায়াবেটিক হিসাবে গণ্য করা হয়। সো আপনার কাজ হলো H B A one C কে কমিয়ে রাখা। আপনার রক্তে গ্লুকোজের মাত্রা প্রি ডায়াবেটিক অবস্থা থেকে ডায়াবেটিস রোগীতে পরিণত হওয়া পর্যন্ত অনেক কিছু করার থাকে আমরা যদি সঠিক সময়ে আমাদের রক্তের গ্লুকোজের মাত্রা জানতে পারি। কিন্তু সমস্যা হলো নব্বই শতাংশ লোক যারা প্রি ডায়াবেটিক অবস্থানে আছেন তারা জানেনই না যে তারা এ অবস্থায় আছেন। শুধু একদিন তারা জেগে উঠে জানতে পারেন তারা ডায়াবেটিক। এখন আমরা ডায়াবেটিস নিয়ন্ত্রণ এবং প্রতিরোধের তিনটি কার্যকর এবং প্রাকৃতিক উপায় নিয়ে আলোচনা করব। প্রথমটি হচ্ছে খাদ্যাভ্যাস বা ডায়েট। আমরা ইতিমধ্যে জেনেছি যে সিম্পল কার্বোহাইড্রেট যেমন সাদা ভাত, সাদা রুটি, চিনি, মিষ্টি, চিনিযুক্ত পানীয় এগুলো শরীরে দ্রুত হজম হয় এবং সুগার স্পাইক সৃষ্টি করে। এসব খাবার সম্ভব হলে এড়িয়ে চলা উচিত অথবা কম খাওয়া উচিত। অন্যদিকে কমপ্লেক্স কার্বোহাইড্রেট বা জটিল শর্করা যা ফলমূল, শাকসবজি এবং গোটা শস্যদানায় পাওয়া যায় ধীরে ধীরে হজম হয় এবং ব্লাড সুগার নিয়ন্ত্রণে সাহায্য করে। তাই সামগ্রিকভাবে আপনি সিম্পল শর্করার পরিবর্তে কমপ্লেক্স কার্বোহাইড্রেট বা জটিল শর্করা বেছে নেবেন। যেমন সাদা ভাতের পরিবর্তে লাল চালের ভাত, লাল আটার রুটি এবং চিনি, মিষ্টি এসবের পরিবর্তে ফলমূল, শাকসবজিতে থাকা প্রাকৃতিক চিনি আপনি গ্রহণ করলে আপনার ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকবে। ফলমূল, শাকসবজিতে প্রচুর পরিমাণে ফাইবার বা আঁশ থাকে যা আপনার রক্তে গ্লুকোজের পরিমাণ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। তাছাড়া আঁশজাতীয় খাবার খেলে পেট ভরা ভরা অনুভব হয়, আপনার বেশি খাওয়ার প্রবণতা কমে আসে, এতে করে ওজন নিয়ন্ত্রণে থাকে এবং আপনার ডায়াবেটিস ও নিয়ন্ত্রণে চলে আসে। কম চর্বিযুক্ত প্রোটিনের উৎস যেমন মাছ, মুরগি মাংস, ডিম, ছোলা এগুলো পরিমিত খাওয়ার পরামর্শ দেওয়া হয়। অন্যদিকে উচ্চ চর্বিযুক্ত খাদ্য যেমন গরুর মাংস, খাসির মাংস এগুলো কম খাবেন, এতে করে ওজন নিয়ন্ত্রণে থাকবে এবং ডায়াবেটিসও নিয়ন্ত্রণে আসবে। বিশেষ করে ট্রান্সফ্যাট, স্যাচুরেটেড ফ্যাটযুক্ত খাবার, উচ্চ ক্যালোরিযুক্ত খাবার এবং ভাজা খাবার এড়িয়ে চলা উচিত, কারণ ডায়াবেটিসের রোগী যত শরীরের ওজন এবং চর্বি কমাবেন তত দ্রুত ডায়াবেটিস নিয়ন্ত্রণ করা সহজ হবে। আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য আমেরিকান ডায়াবেটিস অ্যাসোসিয়েশন একটি প্লেট পদ্ধতির পরামর্শ দিয়ে থাকে। আপনার প্লেটের সবচেয়ে বড় অংশ বা অর্ধেকে রাখুন নন স্টার্চি শাকসবজি। যেসব শাকসবজিতে কার্বোহাইড্রেট কম এবং আঁশ বেশি, এগুলো আপনার শরীরের জন্য প্রয়োজনীয় ভিটামিন, এবং মিনারেলের সরবরাহ করবে, যেমন ব্রকলি, গাজর, সবুজ শাকসবজি বা লিফি গ্রিন ভেজিটেবল, মরিচ এবং টমেটো প্লেটের অর্ধেকে রাখুন। প্লেটের পরবর্তী অংশ এক চতুর্থাংশে রাখুন প্রোটিন জাতীয় খাবার, তা হতে পারে চর্বিহীন মাংস যেমন মুরগির মাংস, ডিম, ছোলা ইত্যাদি। এবং প্লেটের বাকি এক চতুর্থাংশে রাখুন স্বাস্থ্যকর কার্বোহাইড্রেট বা কমপ্লেক্স কার্বোহাইড্রেট, সেটি হতে পারে লাল চালের ভাত, লাল আটার রুটি, ওটস, মিষ্টি আলু ইত্যাদি। তবে মনে রাখবেন আপনার প্লেটটি যেন খুব বেশি বড় না হয়। এক্ষেত্রে একটি নয় ইঞ্চি মাপের প্লেট ব্যবহার করার পরামর্শ দেওয়া হয় এবং এই প্লেট পদ্ধতি আপনি দুপুরের এবং রাতের খাবারের জন্য ব্যবহার করবেন। খাবারের ক্ষেত্রে আমার একটি গুরুত্বপূর্ণ পরামর্শ হলো একটি বাস্তবসম্মত এবং অর্জনযোগ্য একটি ডায়েট প্ল্যান তৈরি করুন, যেটি আপনি সবসময় মেনে চলতে পারবেন। একজন পুষ্টিবিদের পরামর্শ নিয়ে আপনার পছন্দ মতো আপনার খাবারের প্ল্যান করে নিলে আরও ভালো হয়। প্রাকৃতিকভাবে ডায়াবেটিস নিয়ন্ত্রণের দ্বিতীয় কার্যকরী উপায় হলো নিয়মিত শরীরচর্চা বা এক্সারসাইজ করা। ডায়াবেটিস নিয়ন্ত্রণ এবং প্রতিরোধের জন্য বিশ্বের সবচেয়ে সেরা ওষুধ হচ্ছে ব্যায়াম বা শরীরচর্চা। আপনি যখন নিয়মিত ব্যায়াম করতে শুরু করেন বা হাঁটতে শুরু করেন, তখন আপনার দেহের ইনসুলিন আরও বেশি কাজ করতে শুরু করে এবং আপনার শরীরের প্রতিটি কোষ ইনসুলিনের প্রতি সেন্সিটিভ হয়ে যায়। এর ফলে ইনসুলিন রেজিস্ট্যান্স নিজে নিজেই কমে যায় এবং বেশিরভাগ ক্ষেত্রে কোনো ওষুধ ছাড়াই আপনি আপনার ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন। এখন কী ধরনের ব্যায়াম সবচেয়ে বেশি কার্যকরী? ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য সবচেয়ে কার্যকরী ব্যায়াম হলো প্রতিবেলা খাবারের পর দশ মিনিট করে হাঁটা। কারণ খাবারের পরে আপনি যখন হাঁটবেন তখন ইনসুলিনের পরিবর্তে আপনার পেশিগুলো অতিরিক্ত গ্লুকোজকে শোষণ করে নেয়। একটি গবেষণায় একশো জন ডায়াবেটিস রোগীকে দুইটি গ্রুপে ভাগ করা হয়। গ্রুপ এ প্রতিদিন সকালে ত্রিশ মিনিট করে হাঁটেন এবং গ্রুপ বি প্রতিটি প্রধান খাবারের পর দশ মিনিট করে হাঁটেন। মাত্র পনেরো দিন পর দেখা যায় যারা প্রতিটি খাবারের পর দশ মিনিট করে হাঁটতেন তাদের ফাস্টিং ব্লাড সুগার বিশ পার্সেন্ট কমে আসে। অন্যদিকে যে গ্রুপটি প্রতিদিন সকালে ত্রিশ মিনিট করে হাঁটতেন তাদের ব্লাড সুগার চোদ্দ শতাংশ হ্রাস পায়। তাই নিয়মিত হাঁটা ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য অত্যন্ত কার্যকরী, তবে খাবারের পরে হাঁটা আরও বেশি কার্যকরী। যারা বাহিরে গিয়ে হাঁটতে পারেন না তারা ঘরে বসেও নিয়মিত ব্যায়াম করবেন। সপ্তাহে অন্তত একশো পঞ্চাশ মিনিট এবং কমপক্ষে তিন দিন মডারেট লেভেলের এক্সারসাইজ যেমন সাইকেল চালানো, দ্রুত হাঁটা, সুইমিং করা এগুলো করার পরামর্শ দেওয়া হয়। এবং সপ্তাহে অন্তত দুই দিন করবেন রেজিস্ট্যান্স এক্সারসাইজ, তা হতে পারে ওজন নিয়ে ব্যায়াম করা অথবা নিজের শরীরের ওজনকে ব্যবহার করে এক্সারসাইজ করা। এইভাবে সঠিক নিয়মে এক্সারসাইজ করলে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করা আপনার জন্য কোনো ব্যাপারই না। সেই সাথে আরও অনেক জটিল রোগ যেমন স্ট্রোক, হার্ট অ্যাটাক এগুলো আপনি প্রতিরোধ করতে সক্ষম হবেন। আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে ঘরে বসে আপনি কি কি ব্যায়াম করতে পারেন এগুলো নিয়ে আমি একটি ভিডিও অতি শিগগিরই প্রকাশ করব, যা আপনার উপকারে আসবে। ডায়াবেটিস কমাতে তৃতীয় যে কাজটি আপনি করবেন তা হলো প্রতি রাতে সাত থেকে আট ঘন্টা ঘুমানো, কারণ ঘুম এবং ডায়াবেটিস একটি আরেকটির সাথে সম্পর্কযুক্ত।
গবেষণায় দেখা গেছে পঞ্চাশ থেকে সত্তর শতাংশ ডায়াবেটিস রোগীদের ঘুমের সমস্যা থাকে। রক্তে অনিয়ন্ত্রিত গ্লুকোজ যেমন ভালো ঘুমের অন্তরায়, তেমনি অপর্যাপ্ত ঘুমের জন্য ব্লাড সুগার নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে পড়ে। প্রি ডায়াবেটিস রোগীদের মধ্যে একটি গবেষণায় দেখা গেছে অপর্যাপ্ত ঘুম তাদের রক্তে high H B A one C এর সাথে সম্পর্কযুক্ত ছিল। খারাপ ঘুম আপনার শরীরে চাপ সৃষ্টি করে, যা কর্টিসলের মাত্রা বাড়ায় এবং সেই সাথে আপনার ব্লাড সুগারের মাত্রাও বাড়িয়ে তোলে। তাছাড়া দেখা গেছে যে ডায়াবেটিস রোগীদের মধ্যে খারাপ ঘুম, poor glycemic control, peripheral neuropathy এবং হাইপোগ্লাইসিমিয়া এইসব সমস্যাকে বাড়িয়ে তোলে। ভালোভাবে ঘুমাতে সাহায্য করার জন্য কিছু টিপস নিয়ে আমার একটি চমৎকার ভিডিও রয়েছে, যা আপনি এখানে দেখে নিতে পারেন। এছাড়াও ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য নিয়মিত নিজের ডায়াবেটিস নিজে পরীক্ষা করা জরুরি। বাড়িতে নিজে নিজে গ্লুকোমিটার দিয়ে সপ্তাহে অন্তত একবার খালি পেটে এবং খাবার দুই ঘন্টা পর আপনার ব্লাড সুগার পরীক্ষা করুন। তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে আছে কিনা এবং চিকিৎসকের পরামর্শের প্রয়োজন আছে কিনা। আশা করি এই তিনটি পদ্ধতি মেনে চললে আপনি নিজেই আপনার ডায়াবেটিস কন্ট্রোলে রাখতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে এখানে একটি লাইক দিন এবং আপনার প্রিয়জনের সাথে শেয়ার করে নিন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদেরকে মন্তব্য করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।